আসসালাম আলাইকুম বন্ধুরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি শিক্ষণীয় গল্প একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে আপনারা কি তা জানেন তাহলে আমরা ঘটনাটি পরিপূর্ণ মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনে আসি এবং দেখে আসি এক বিদ্যা মহিলার সাক্ষাৎকার যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঞ্চাশটি বছর তাদের জীবনে শান্তিতে ভরপুর ছিল জগ্রাত দূরের কথা দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি একজন সাংবাদিক এই বিদ্যার কাছে তার পঞ্চাশ বছরের স্থায়িত্ব সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন কি ছিল সেই রহস্য মজার মজার খাবার বানানো দৈহিক সৌন্দর্য বেশি সন্তান জন্ম দেওয়া নাকি অন্য কিছু বিদ্যা বললেন দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহ তালার ইচ্ছা অতপর স্ত্রীর হাতেই একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে সুন্দর করে সাজাতে পারে আবার চাইলে এটাকে ধ্বংস করতে পারে কিভাবে অর্থ দিয়ে তা তো হতেই পারে না কেন না অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নেই যাদের স্বামী তাদের কাছে বিরতেও চান না সন্তান জন্ম দেওয়া না তাও নয় কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে অথচ স্বামী পছন্দ করেন না এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যায় ভালো খাবার বানানো এটাও না কারণ অনেক মহিলা আছেন যারা রান্না বান্নায় বেশ দক্ষ সারা দিন রান্নাঘরে কাজ করে অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হন তার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে গেলেন বললেন তাহলে আসল রহস্যটা কি বিদ্যা বললেন যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নিরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম সাবধান বিদ্রূপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেক না কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে এটা সহজেই বুঝতে পারে সাংবাদিক বললেন ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন বিদ্যা বললেন সাবধান সেটা কখনো করবেন না তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন আপনার উচিত চুপ থেকে প্রতিটি কথায় সূচক সাই দেওয়া যতক্ষণ না তিনি শান্ত হন অতঃপর আমি তাকে বলি আপনার শেষ হয়েছে এবার আমি যেতে পারি তারপর আমি চলে যাই আর আপন কাজে লেগে যাই কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তার বিশ্রামের প্রয়োজন সাংবাদিক বললেন এরপর কি করেন এক সপ্তাহখানেক তার থেকে দৌড়ে থাকেন এবং কথা বলা বন্ধ রাখেন নিশ্চয় বিদ্যা মহিলা বলল সাবধান এই ধরনের বদ অভ্যাস থেকে দূরে থাকুন স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান তখন যদি আপনি তার কাছে না যান তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন কখনো এই অবস্থা তাকে প্রচণ্ড জেদের দিকে ঠেলে দেবে সাংবাদিক বললেন তাহলে কি করবেন তখন বিদ্যা বলল দুই ঘন্টা পর এক গ্লাস দুধ বা এক কাপ গরম চা নিয়ে তার কাছে যাই আর বলি নিন এগুলো খেয়ে নিন আপনি খুব ক্লান্ত এই সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি তারপর তিনি বলেন রাগ করেছ আমি বলি না তারপর তার দুর্ব্যবহারে দুঃখ প্রকাশ করেন এবং সেনহ ভালোবাসার কথা বলেন সাংবাদিক বললেন আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন বিদ্যা মহিলা বললেন অবশ্যই কেন নয় শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগন্নিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব সাংবাদিক বলেন তাহলে আপনার ব্যক্তিত্ব বিদ্যা মহিলা বলেন আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব আমাদের স্বচ্ছ সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্বই থাকে না আমি এরকম কখনোই করি না আর করবও না